তো আমি অসুস্থ থাকার কারণে দুই দিন ভিডিও দিতে পারি নাই, আজ থেকে আবার শুরু করলাম। তো আজকে আমি রান্না করব মাছ দিয়ে, সজনা দিয়ে, বেগুন দিয়ে রান্না করব আজকে আমি। তো মাছগুলো আমি ভেজে নেব, জিরার গুঁড়ো দিব, ভালো লাগবে খাইতে। তো মাছ ভাজার জন্য আমি তাওয়াটা চুলার উপর দিয়ে দিয়েছি। তো ওই কড়াইতে আমি ভাজি, ভাজা অনেক সুন্দর হয়, মানে পুড়ে যায় না বা আটকেও যায় না। আমার অনেক ভালো একটা কড়াই, এটা মনের মতো কড়াই। তেলগুলো গরম হয়ে গেছে, ভয়ও লাগে। বুঝলেন, কি সুন্দর।
সব একদম।
তো আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা এতগুলো তেল তো লাগবে না, এর মধ্যে দিয়ে দিই। ভিডিও অন করে রেখে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিয়েছি। এই সবজিতে বেশি মশলা লাগে না, অল্প মশলাই আমি রান্না করি, যেমন আদা রসুন এগুলো লাগে না। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব সজনাগুলো। আমি দিয়ে দিছি, এবার মাছগুলো দিয়ে দিব, কারণ আর একটু পরে রান্নাটা হয়ে যাবে। সজনাগুলো ছেলা আছে যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আমি সবকিছু একবারেই দিয়ে দিছি। হ্যাঁ দেখেন আমার রান্না শেষ,
দেখি কি রকম হয়েছে রান্না তোমার।
দেখেন বলেন তো কেমন হয়েছে।
ও, সেই লেভেলের কালার হয়েছে রান্নাটা, তাই না?
হ্যাঁ,
এর ভিতর কি কি দিছো গো?
সজনা, মাছ, আলু, বেগুন,
ওরে বাবা, এটা কি মাছ?
তেলাপিয়া মাছ। সেদিন ওই সেদিন বড় মাছ আনছিলেন।
তেলাপিয়া মাছ। ও, সেদিনে বড় মাছটা এটা।
হ্যাঁ,
সুন্দর হয়েছে কালারটা গো, মানে দেখেই তো খাওয়ার রুচিটা বেড়ে গেল আমার।
যে রান্না সুন্দর হয় সেটা খাইতে ভালো লাগে।
কথাটা বাস্তব, যে রান্না সুন্দর হয় সে রান্না খাইতেও ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনাদের ভাবি কত সুন্দর করে আমাদের জন্য রান্না করেছে। তো সকলে আমাদের এই ভিডিওর রান্না যদি ভালো হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন যে রান্নার কালারটা এবং রান্নার কোয়ালিটি কেমন হয়েছে। তো আপনাদের কাছে আমরা এটুকু তো আশা করতেই পারি, কারণ আপনারা সকলে আমাদের ভালোবাসার মানুষ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।